আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন যখন আপনি ঘুমিয়ে পড়েন তখন শয়তান এসে আপনার সাথে কী রকম ব্যবহার করে? এই ভিডিওর শেষে এমন একটি দোয়া আছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই দোয়াটি যদি আপনি রাতের বেলা আমল করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়া কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দিবেন, আল্লাহ তাআলা আপনার হায়াতে বরকত দিবেন। আসুন প্রিয় ভাই ও বোনেরা, আমরা কথা না বাড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি শুনে আসি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের কেহ যখন রাতের বেলা ঘুমিয়ে পড়ে তখন শয়তান তাহার ঘাড়ের উপর তিনটি গিরা লাগিয়ে দেয়। প্রত্যেক গিরাতে সে এই বলিয়া ফু দেয় যে, এখনও রাত্রি অনেক বাকি আছে, ঘুমাইতে থাকো। মানুষ যদি জাগ্রত হয়ে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করে তবে একটি গিরা খুলিয়া যায়, আর যদি অজু করে লয় তবে দ্বিতীয় গিরাটিও খুলে যায়। অতএব যদি সে অজু করে তাহাজ্জুদ নামাজ পড়িয়া লয় তবে সমস্ত গিরাগুলি খুলিয়া যায়। অতঃপর সকালবেলা সে অত্যন্ত সতেজ মন ও হাসি খুশি থাকে, তাহার অনেক বড় কল্যাণ লাভ হইয়া থাকে। আর যদি তাহাজ্জুদ না পড়ে তবে সে অলস ও ভারাক্রান্ত থাকে এবং অনেক বড় কল্যাণ হইতে বঞ্চিত হইয়া যায়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই হাদিসটি থেকে এই শিক্ষা পেলাম যে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য রাতের বেলা উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করে তাহলে আল্লাহ তাআলার রহমতে তার সকালটি বরকতময় হয়, কোনো বিপদ তাকে চিন্তিত করতে পারে না। তাহলে সারাদিন আল্লাহ তাআলা তাহার রহমতের ছায়া দিয়ে তাকে ঢেকে ফেলে। আর যারা তাহাজ্জুদ পড়তে পারে না তাদের হৃদয়ে সুখ শান্তি কিছুই থাকে না, সে অলস হয়ে যায় এবং সে অনেক বড় কল্যাণ হইতে বঞ্চিত হইয়া যায়। তো প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করি। অপর এক হাদিসে হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে, আমার উম্মতের দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তি রাত্রে উঠে এবং ইচ্ছা না থাকা সত্ত্বেও নিজেকে ওজুর জন্য প্রস্তুত করে, কারণ তাহার উপর শয়তানের গিরা লাগিয়া থাকে। যখন সে ওজুর মধ্যে নিজের উভয় হাত ধৌত করে তখন একটি গিরা খুলিয়া যায়, যখন চেহারা ধৌত করে তখন দ্বিতীয় গিরাটি খুলে যায়, যখন মাথা মাসেহ করে তখন তৃতীয় গিরাটি খুলে যায়, যখন পা ধৌত করে তখন 4 নাম্বার গিরাটি খুলে যায়। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করিয়া বলেন, আমার এই বান্দাকে দেখো, সে কিরূপ কষ্ট সহ্য করিতেছে। আমার এই বান্দা আমার নিকট যাহা চাইবে আমি তাকে তাহাই দিব। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী আমাদের জন্য কত সুন্দর একটি হাদিস বর্ণনা করে গিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, কে কে জীবনে একবার হলেও তাহাজ্জুদ নামাজ আদায় করেছেন কমেন্টে লিখে যাবেন। যারা জীবনে একবারও তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারেননি, আল্লাহ তাআলা তাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। এখন আমি আপনাদের সাথে এমন একটি দোয়া শেয়ার করব, সেই দোয়াটি যদি আপনি রাতের বেলা জাগ্রত হয়ে একবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন ইনশাআল্লাহ। হযরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তির রাতের বেলা ঘুম ভেঙে যায়, অতঃপর সে যদি এই দোয়াটি পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর যদি এই শব্দটি একবার বলে আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ ইয়া আল্লাহ আমাকে মাফ করে দিন, অথবা আর কোনো দোয়া করে তবে উহা কবুল হইয়া যায়। তারপর যদি ওযু করিয়া নামাজ আদায় করিতে থাকে তাহলে আল্লাহ তাআলা তাহার নামাজ কবুল করিয়া নেবেন। আপনি যদি বিপদে থাকেন তাহলে রাতের বেলা জাগ্রত হয়ে এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আপনি বিপদে আছেন, আপনি কষ্টে আছেন, আপনি অভাবে আছেন, আপনার ঘরে সুখ শান্তি নেই, আপনার স্ত্রী আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার চাকরি নেই, সব দিক থেকে আপনাকে দুঃখ কষ্ট ঘিরে ফেলেছে, কষ্ট করে হলেও রাতের বেলা জাগ্রত হয়ে এই দোয়াটি পাঠ করে অজু করে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়া কবুল করে নেবেন। এখনও যারা হাদিসের বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। কেউ লাইক দিতে ভুলবেন না। নবীজির 1000 প্রেমিককে দেখতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।